কি একটা অবস্থা, গ্রামে সব খ্যাত মানুষ থাকে, দুর্গন্ধ আর দুর্গন্ধ। আসসালামু আলাইকুম, আপনি এই গ্রামে থাকেন নাকি?
ওরে ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি এই গ্রামেই থাকি। আপনি শহরে থাকেন নাকি?
হ্যাঁ, আমি শহরে থাকি। আপনাদের এই গ্রামটা এত খ্যাত কেন? চারিপাশে কি দুর্গন্ধ, কি একটা অবস্থা, আপনারা এখানে বাস করেন কিভাবে?
কনতে ইয়ে পাহাড়ের মতন লম্বা মেয়ে লোক গ্রাম নিয়ে আবাল তাবাল বলতি।
চাচা থাকেন তাহলে, আমার হাতে সময় নেই, রাতে মিট করবানি আপনার সাথে।
আমার গ্রামে এসে আমার মেরে যেতি, ওর একটা ব্যবস্থা করতে হবে। এই খালাম্মা, একটু দাঁড়ান তো।
এই আমি নাকি, আমাকে ডাকতেছেন? আমার হাতে সময় নেই, তাও আপনারে সময় দিতে হচ্ছে। বলেন কি বলবেন।
খালাম্মা, আপনি কাদের বাড়ি যাচ্ছেন?
কি রে, আমারে মেরে সত্য তুললো নাকি?
খালাম্মা, কিছু ভাবছেন নাকি?
সমস্যা নাই চাচা, ঢাকা থেকে একটা কল ছিল জরুরি, আমি আবার ঢাকায় ফিরে যাচ্ছি, থাকেন।
খালাম্মা, রাস্তা তো ওইদিকে না, রাস্তা এদিকে এদিকে।
ভুল হয়।